আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির হাতিরঝিল থেকে মালিবাগ রেলগেট হয়ে খিলগাঁও ফ্লাইওভার পর্যন্ত এবং কমলাপুর থেকে হাতিরঝিল পর্যন্ত 4 লেন রেলওয়ে লাইন নির্মাণ কাজের সবশেষ অবস্থা। আমরা প্রথমেই শুরু করছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির হাতিরঝিলের পাশে মগবাজার রেলগেট থেকে। এখানে দেখা যাচ্ছে মগবাজার ফ্লাইওভারের উপরের এক্সপ্রেসওয়ের স্প্যানটি গার্ডার উত্তোলন কাজটি চলমান এবং মগবাজার রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত সকল পাইল, পাইল ক্যাপ, পিয়ার এবং পিয়ার ক্যাপ নির্মাণ সম্পন্ন করা হয়েছে। মগবাজার রেলগেট থেকে গার্ডার উত্তোলন করে মালিবাগ রেলগেটের দিকে অগ্রসর হচ্ছে এবং এই অংশের নিচে দেখা যাচ্ছে বিদ্যমান দুটি লেনের দুই পাশে নতুন দুটি রেলওয়ে লাইন বসানোর জন্য মাটি সমান করে পরবর্তী কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। আমরা এখন চলে এসেছি মালিবাগ মোড় বা মালিবাগ রেলগেটের নিকট। মালিবাগ মোড় থেকে কিছুটা সামনে এসে এই স্থানে দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ পুনরায় শুরু করা হয়েছে। এই স্থানটি যেহেতু সড়কের মাঝে কাজ করতে হচ্ছে, তাই নিরাপত্তার জন্য টিনের বেষ্টনী দেওয়া হয়েছিল। পরবর্তীতে কাজ বন্ধ থাকায় টিনের বেষ্টনী উধাও হয়ে গেছে, তাই পুনরায় টিনের বেষ্টনী দিয়ে কাজ শুরু করতে হয়েছে। এখানে দেখা যাচ্ছে হাইড্রোলিক পাইল মেশিন দিয়ে পাইল করা হচ্ছে এবং একটু সামনে এই স্থানসহ বেশ কয়েকটি স্থানে দেখা যাচ্ছে ক্রেনের সহযোগিতায় পাইল ক্যাপের কাজ করা হচ্ছে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বাকি অংশ অর্থাৎ হাতিরঝিল থেকে যাত্রাবাড়ি পর্যন্ত সরেজমিন ঘুরে আমরা দেখতে পেলাম বন্ধ থাকা কাজ বেশ তৎপরতার সাথে পুনরায় শুরু করা হয়েছে। তবে আগের মতো পূর্ণদমে এখনও শুরু করা সম্ভব হয়নি। কর্তৃপক্ষের হিসাব মতে আশা করা যাচ্ছে শীঘ্রই পূর্বের মতো গতিতে কাজ শুরু করা হবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকা শহরের যানজট অনেকাংশে কমে যাবে এবং ভ্রমণ সময় ও খরচ হ্রাস পাবে। সার্বিকভাবে যোগাযোগ ব্যবস্থার সহজীকরণ, আধুনিকায়ন হলে দেশের অর্থনৈতিক উন্নয়নে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে তিন চাকার যানবাহন, মোটরসাইকেল, বাইসাইকেল, পথচারী চলাচলের সুযোগ নেই।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পরের সংযুক্ত হলে যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে 44 কিলোমিটার। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি খিলগাঁও পুলিশ ফাঁড়ির সামনে এসে রাস্তার মাঝ থেকে কিছুটা সরে রেলওয়ে লাইনের পাশ দিয়ে খিলগাঁও ফ্লাইওভারের উপর দিয়ে এই স্থানটি ক্রস করবে এবং পরবর্তীতে কমলাপুর রেলওয়ে স্টেশনের বাউন্ডারির ভিতর দিয়ে কমলাপুর আইসিডির পাশ দিয়ে টিটিপাড়ায় গিয়ে আবার সড়কের মাঝ দিয়ে সায়দাবাদ ও যাত্রাবাড়ির দিকে যাবে। এই ছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির এই অংশের আজকের আপডেট। কয়েকদিন আগে হাতিরঝিল অংশের আপডেট দিয়েছিলাম, আশা রাখি সে ভিডিওটি দেখবেন এবং পরবর্তীতে খিলগাঁও থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অংশের আপডেট দিব আশা রাখি। আমরা এখন চলে যাব কমলাপুর রেল স্টেশনে। এখন আপনাদের জানাবো ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন নির্মাণের এই অংশের আপডেট ও প্রকল্প সম্পর্কিত কিছু তথ্য। বাংলাদেশ রেলওয়ের ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্পটি বর্তমানে দ্বিতীয় সংশোধিত পর্যায়ে রয়েছে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন স্থাপন করা, যা এই অঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে। এই প্রকল্পের অধীনে ঢাকা টঙ্গী সেকশনে দুটি নতুন ডুয়েল গেজ লাইন তৃতীয় ও চতুর্থ স্থাপন করা হবে এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে একটি ডুয়েল গেজ ডাবল লাইন, দুটি সমান্তরাল লাইন স্থাপন হবে। এই প্রকল্পটি বাংলাদেশ রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা ঢাকা ও এর আশপাশের অঞ্চলের রেল যোগাযোগের উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। খিলগাঁও রেলগেট থেকে মগবাজারের দিকে যেতে এই স্থানে দেখা যাচ্ছে বিদ্যমান দুটি রেল লাইন থেকে একটি লাইন সরিয়ে নতুন করে নির্মাণ করা স্থানে অনেকটা উঁচু করে স্থানান্তরিত করা হয়েছে এবং মাঝের এই স্থানে নতুন করে ভরাট করে উঁচু করা হচ্ছে। মাঝের এই অংশে দুটি লাইন বসানো হবে এবং পরবর্তীতে পুরাতন লাইনটিও সংস্কার করে উঁচু করা হবে।
ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন নির্মাণের ফলে খিলগাঁও রেলগেট থেকে শুরু করে মালিবাগ, মগবাজার, কারওয়ানবাজার, তেজগাঁও, নাখালপাড়া, মহাখালী, বনানী, কুড়িল, খিলক্ষেত, কাওলা, বিমানবন্দর, উত্তরা ও টঙ্গী পর্যন্ত এ সমস্ত এলাকায় রেলওয়ের জায়গা যেমন অবৈধ দখল থেকে মুক্ত করা হয়েছে, অন্যদিকে বস্তিবাসী মাদক ও টোকাইদের দৌরাত্ম্য অনেকাংশে কমে আসছে। এই স্থানে দেখা যাচ্ছে দুটি লেনের মাঝে বালু ভরাট কাজটি করা হচ্ছে, যা দুটি পেলোডার দিয়ে সমান করা হচ্ছে। রেলওয়ের এই প্রকল্প সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য। এই প্রকল্পের মূল লক্ষ্য হল ঢাকা টঙ্গী সেকশনে ট্রেন চলাচলের সক্ষমতা বৃদ্ধি করা এবং একই সাথে টঙ্গী জয়দেবপুর সেকশনে ট্রেনের গতি বৃদ্ধি করা। ডুয়েল গেজ লাইন স্থাপন করা হলে এই রুটে বিভিন্ন ধরনের ট্রেন চলাচল করতে পারবে, যা রেলওয়ের জন্য আরও নমনীয়তা নিয়ে আসবে। এই প্রকল্পটি বাংলাদেশ রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ, যা এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে। প্রকল্পটি বর্তমানে দ্বিতীয় সংশোধিত পর্যায়ে রয়েছে, যার অর্থ হল প্রকল্পের কিছু অংশে পরিবর্তন বা পরিমার্জন করা হয়েছে। এই প্রকল্পের অধীনে টঙ্গী জয়দেবপুর সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ করার কাজ ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ লাইন স্থাপনের কাজ এখনও চলছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।